নমস্কার, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছি আমি যে আমাদের মাকে নিয়ে এসেছি। এইবার মাকে বরণ করব। মাকে দেখে কত সুন্দর লাগছে। তখন তো তোমাদের গাড়িতে নিয়ে আসার সময় বেশি করে সুন্দর করে দেখাতে পারিনি। এই দেখো এখানে আবার ঢোলক বাজছে, মানে ঢোল বাজছে। অনেক ঢোল নিয়েছিলাম, তার মধ্যে জানো তো একশো আটটা ঢোল নেওয়া হয়েছিল। তো তার মধ্যে কিছু ঢোল বাজনদার ছিল, ঢোলক তা ঢাকি, ঢোলক যারা বাজায় তা ঢাকিরা ছিল, কয়েকজন বাজাচ্ছিল খুব সুন্দর করে। বুড়ো আবার মাকে মালা পরিয়ে দিল। কাকিমা বা পাড়ার যেসব কাকিমা সবাই যারা যারা পাচ্ছিল, যার যা মনস্কামনা ছিল সেই অনুসারে সবাই মাকে দিচ্ছিল। তারপরে সবাই খেতে বসেছে। দেখো কত লোক খেতে বসেছে, প্রচুর লোকের আমাদের আয়োজন করা হয়েছিল। তো দেখো লম্বা শাড়ি দিয়ে এক এক করে জনে জনে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, সবাই প্রসাদ গ্রহণ করছে। এবং এই যে শুধু আমাদের পাড়া থেকে আসে তা না, অন্যান্য পাড়া থেকেও সবাই আসে। আমাদের খুব ভালো লাগে, সব পাড়াতেই আমরা নেমন্তন্ন করে আসি। এই যে মাকে এখানে বরণ করে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে এক এক করে ঠাকুরমশাই কথা অনুসারে। ঠাকুরমশাই তো সব উঠে উঠে পারছে না, তাই জন্য একজন সাহায্যকারীও রয়েছে, সেও সাহায্য করছে। এই মানে কি বলবো, এই দেখো ঘন্টা বাজছে, কত সুন্দর করে আমাদের মন্দিরটাকে সাজিয়েছি, কি সুন্দর করে ফুল দিয়ে একেবারে ডেকোরেট করা হয়েছে, কত ভালো লাগছে মায়ের মন্দিরটা। তো যারা বনগাঁয় চেনো অবশ্যই এসো, নিমতলাতে আমাদের মন্দির, বারোরপল্লির পাশে এসে জিজ্ঞাসা করলেই পাবে। তো আর যারা চেনো না তারাও এসো, একদিন ঘুরে যেও, আমাদের মাকে দর্শন করে যেও। আর এই দেখো এখানে এই কাকিমার মানসিক ছিল, মানে ডন্ডি খেটেছে, চান টান করে নতুন বস্ত্র পরে। কাকিমার আবার এখানে মাথায় ধুনো ধুনো দিয়ে কিছু একটা করছে, যাই হোক এটা কি করছে আমি ঠিক জানি না। যাই হোক কাকিমার মানসিক ছিল, সেই মানসিকটা পূরণ হয়েছে, মা সেটা পূরণ করেছে, তাই জন্য কাকিমা এই পুজো টুজো দিচ্ছে। এবং অনেক ধুনো টুনো দিয়ে কি কি করছে আমি তো ঠিক জানি না, তাই এটা ভালো করে তোমাদের বুঝিয়ে বলতে পারলাম না। ডন্ডি খেটেছে, তারপরে প্রণাম টনাম সেরে সবাই উঠলো। আর এইবার এইখানটায় আমরা ফল গোছানোর জন্য বসে গেছি।
এবার আমরা বসে ফল খাচ্ছি। এই সবাই একটু হাই হুড়ি করে দাও। এই দেখো আমরা কে কে রাত জেগে রয়েছি দেখো।
এই যে আমরা না কাটা ফল মানে সবাইকে দিইনি, কারণ কাটা ফল পরের দিন দিতে গেলে নষ্ট হয়ে যায় তো, তাই আমরা আস্ত ফল এক একটা করে প্লাস্টিকে ভরে পাঁচটা ছটা করে বা কয়েক রকমের ফল ভরে ভরে আমরা একটা করে টোপলা করে সবার জন্য বাইন্ডিং করছিলাম, যাতে এইভাবে সবাইকে দিতে পারি।
সবার বাড়ি বাড়ি পৌঁছে দিলে যার যখন সুবিধা হবে তখন তারা হচ্ছে খেতে পারবে, তাহলে আর ফলগুলো নষ্ট হবে না, সবাইকে দেওয়াও হয়ে যাবে। তাই এরকম নিয়ম করেই আমরা করেছিলাম। যেন কাটা ফল রাখলে সত্যি সত্যি খুব নষ্ট হয়ে যায়, পচে যায়। এবার মায়ের আরতি হচ্ছে পুজোর, তো মায়ের আরতি দর্শন করাচ্ছি তোমাদেরকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট।